تهدیدات مشابه ایجاب می‌کند. برای مواجهه با آنها، برای ارتقای تاب‌آوری منطقه‌ای و جمعی.
যুক্তরাষ্ট্র Iran সম্পর্কে টানাপোড়েনের মধ্যেই প্রেসিডেন্ট Masoud Pezeshkian জানিয়েছেন, ওয়াশিংটনের সঙ্গে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান সম্ভব। ওয়াশিংটনের সঙ্গে আলোচনার পথ খোলা রাখতে চান ইরানি প্রেসিডেন্ট। সোমবার এক সাক্ষাৎকারে তিনি বলেন, আস্থার ঘাটতি থাকলেও রাজনৈতিক সমাধানের সম্ভাবনা এখনও রয়েছে।
Uh, they did try, yes, accordingly, but uh, uh, that was behind my uh, uh, the, the attempt on, on my life.
সাক্ষাৎকারে Pezeshkian সরাসরি অভিযোগ করেন, তাকে হত্যার চেষ্টা করেছে Israel, যদিও সে চেষ্টা ব্যর্থ হয়েছে বলে দাবি তার।
There were videos by the spies of Iran. They tried to uh, we, we, I was in a meeting.
এছাড়া তিনি আরও বলেন, Iran যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছিল সেই সময় তেল আবিবকে হামলার অনুমতি দিয়েছিল Washington.
Uh, we were discussing uh, uh, the ways to move forward, but uh, thanks to the Once again, I would like to tell you that it is Israel that does not want such things.
ফলে যুক্তরাষ্ট্রের উপর আস্থা রাখা নিয়ে দ্বিধা প্রকাশ করেন Pezeshkian. একই সঙ্গে নেতানিয়াহুর প্ররোচনায় যেন যুদ্ধের পথে Trump না হাঁটেন সেই আহ্বান জানান তিনি। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর ট্রাম্প জানান, সময় উপযোগী মনে হলে ইরানের উপর আরোপিত কঠোর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার চিন্তা রয়েছে তার।
The three sites, really, I would say the three sites, not just the one.
ইরানের উপর কড়া নিষেধাজ্ঞা রয়েছে।
The one was a big one, and it was deep in granite, and it was obliterated.
আমি চাই সঠিক সময়ে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হোক। তাদের নিজেদের গড়ে তোলার একটা সুযোগ দেওয়া উচিত।
It turned out the Atomic Energy Commission said it is obliterated.
আমি চাই Iran যেন শান্তিপূর্ণভাবে নিজেদের পুনর্গঠন করতে পারে।
Uh, I, I would just want to take our hats off to those.
বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনীতিতে কূটনৈতিক দরজা যে এখনও পুরোপুরি বন্ধ হয়ে যায়নি সেই ইঙ্গিতই দিচ্ছে Iran ও যুক্তরাষ্ট্র। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।